একই দিনে একই সঙ্গে একদিকে বৈঠক একদিকে মিছিল চাকরি হারাদের এবং গতকাল দেখেছেন বা পড়ছো দেখেন যে লাঠি চার্জ এবং লাথি মারা শিক্ষক সমাজের উপর এটা কিভাবে দেখছেন আপনি দেখুন ব্যাপারটা হচ্ছে রাজ্য সরকারের ব্যর্থতার জন্যই যারা আজকে যোগ্য তারাও আজকে চাকরিচ্যুত হল হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারবার বিচারপতিরা এই পিতাকীকরণের কথা বলেছে কিন্তু এক একজন এক এক রকম দিয়েছে রাজ্য সরকার এক তথ্য দিয়েছে এসএসসি আলাদা তথ্য দিয়েছে পর্ষদ আলাদা তথ্য দিয়েছে ফলে এই ভুলভাল তথ্যতে হচপচের জন্য এতগুলো বৈধ শিক্ষক আছে চাকরি হারা আজকে অনেক কথা বলছে কিন্তু আমি বলছি সম্পূর্ণ দায়বা রাজ্য সরকারকে নিতে হবে সহজ জিনিস ছিল ভাই কারা অর্থ অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের লিস্টটা দিয়ে দিলে তাদেরকে বাতিল করে দাও আর যারা বৈধ পন্থা অবলম্বন করে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তারা চাকরিতে বল থাকতো সেইগুলো তো এই কটা বছর ধরে করতে পারলো না এখন রাজ্য সরকার অনেক বড় বড় কথা বলছেন অনেক মানে প্রতিশ্রুতি দিচ্ছেন প্রতিশ্রুতি অন্তঃার মনে আমি তার কয়েকদিনের মধ্যে যখন কসবাই বা বিভিন্ন জায়গায় ডিআই অফিসে যখন এই বিষয়টা নিয়ে তাদের যেভাবে পুলিশ আক্রমণ নামিয়ে আনলো একটা সুস্থ সমাজে এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় আরে এটা ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র এখানে ক্রিমিনালদের সাথেও যে মানে এই আচরণ করা যায় না এখানে জেল বলে এখানে সংশোধনাগার বলা হচ্ছে আর সেখানে একজন শিক্ষক যারা জাতির মেরুদণ্ড বা সমাজের মেরুদণ্ড বলি আমরা তাদেরকে যেভাবে আক্রমণ হলো মারধর হলো শুধু লাঠির ডান্ডা ভেঙে ফেলেছে এমন মারধর করেছে এদের বিরুদ্ধে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী কি ব্যবস্থা গ্রহণ করলো কটা পুলিশকে সোপাজ করেছে কজনের বিরুদ্ধে মানে ডিসিপ্লিনারি অ্যাকশন নিয়েছে আমি জানতে চাই ছাগল চোর ধরা পড়ে গেলে এরা বড় বড় করে এদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ ক্যালকাটা পুলিশ তাদের পেজে লিখে দেয় যে এত জায়গায় একটা ছাগল ধরা পড়েছে আমি এই মর্মে জাস্ট বোঝানোর জন্য বলছি তাহলে এদের বিরুদ্ধে যারা এই ধরনের শিক্ষকদের উপরে আক্রমণ চললো তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করলো লিখেছে তারা এটা মেনে নেওয়া যায় না আর এই আক্রমণ থেকে যারা এখনো চুপ করে আছে যারা ভাবছেন যে তৃণমূল কংগ্রেস হয়তো ন্যায় দেবে আমি তাদের বলছি আপনাদের হয়তো মনে হয় নাম্বারটা লেগে আসছে আপনারা প্রতিবাদ সচ্ছল হন যারা এই শিক্ষকদের উপর আক্রমণ শুধু নয় যারা শান্তিপূর্ণ কোন মিছিলের ওপরে এই ধরনের বিভিন্ন জায়গায় পুলিশ আক্রমণ করে এর আপনারা সোচ্চার হন না হলে আপনার নাম্বার আসছে দেখবেন আপনার আবার পুলিশ আক্রমণ হবে দেখতে পাচ্ছি তো গাড়ি যাচ্ছে সব ছত্র ঠিক আছে এত টাকা দিতে হবে না দিলে মারধর করছে আটকে রাখছে গাড়ি এ ধরনের ঘটনা ঘটছে তাহলে আমাদেরকে সমাজের সকল স্তরের মানুষকে আসতে হবে পুলিশটা কি জিনিস পুলিশকে আমরা মাইনে দিয়ে রেখেছি আমাদের ট্যাক্সের টাকা দিয়ে রেখেছি সাথে শান্তি শৃঙ্খলটা তারা বজায় রাখতে পারে ডিসিপ্লিন ট্রাফিক থেকে শুরু করে এই বিষয়টা যেন তারা ঠিকঠাক রেখে তারা আমাদের উপরে চড়ে বসছে তারা আমাদের উপরে চার্জ করছে তারা আমাদেরকে আক্রমণ করছে আমাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে আমি ধরে নিচ্ছি ওখানে কিছু দু একজন টিচার হয়তো অন্যায় করেছে আমি ধরে নিলাম করেনি নিই আমি বলছি তাহলে কি উচিত ছিল টিচারদের বিরুদ্ধে চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নিয়েও তাল না করে সমস্ত টিচারদের তো আক্রমণ এবার যদি আমি উল্টো কথা বলি ওরা যে আমরা দেখি তো পুলিশ অন্যায় করে তাই কি সমস্ত পুলিশকে পাবলিক ধরে পিটাবে এটা মেনে নেওয়া যাবে সুষ্ঠু সমাজকে মান্যতা দেবে যেমন এটাকে মান্যতা দেবে না পুলিশের উপর আক্রমণকে পুলিশ অন্যায় করলো পুলিশের উপর আক্রমণ করার মান্যতা দেবে না ঠিক একইভাবে টিচারদের যে যেভাবে আক্রমণ করেছে পুলিশ এটাকেও মেনে নেওয়া যায় না একটু বলে রাখি মনে নিয়ে মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে আমাদের কাছে ডেটা আছে ইউনাইটেড নেশন বলছে এক লক্ষ মানুষ থাকলে দুশো একুশটা পুলিশ দিতে আর আমাদের রাজ্যে এক লক্ষ মানুষ পিছু মাত্র সাতানব্বই থেকে আটানব্বইটা পুলিশ আছে আপনার ওয়েপেন শর্টেজ আছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওয়েপেন শর্টেজ আছে আমাদের রাজ্যে পুলিশ দিয়ে আমাদের ধমকানো চমকানো গণতান্ত্রিক আন্দোলনকে আপনারা দলের লোকেরা চুরি করেছে চুরি করার জন্য মেধাযুক্ত গুলো আজকে চাকরি হারা হয়েছে আপনারা ডেটা ঠিকঠাক দেননি আবার পুলিশকে দিয়ে মারধর করাচ্ছেন এটা কি কিন্তু মেনে নেওয়া যাবে না এটা অবিলম্বে যারা এই অন্যায় কাজের সাথে যুক্ত যেই পুলিশ কর্মীগুলো ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন অন্যতাই কিন্তু এর জবাব আপনাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় পাবলিক দেবে আমরাও দেব আপনি বলছেন পুলিশ শর্টেজ আছে সিভিক পুলিশ তো দিয়ে যাই দিয়েছে না তো অনেক শর্টেজ আছে আমি ইউনাইটেড নেশনের যে রেকমেন্ডেশন সেটাকে সামনে রেখে বলছি একটা সিভিক সিভিক ভলান্টিয়ার যারা আছে তাদের তাদেরকে তো অন্যভাবে কাজে লাগাচ্ছে তা সিভিক ভলান্টিয়ারদেরকে একদম ল এন্ড অর্ডার দেখার কোনো কাজের আগানোর নিয়ম নাই ইতো আজকে সিভিক ভলান্টিয়ারদের পড়াচ্ছি যখন কারা হচ্ছে সিভিক ভলান্টিয়ার বলো codimension আগে দেখলেন না বাড়ার সাথে লড়িদান करिए টাকা তুলছিল সিভিক ভলান্টিয়ারদের ক্ষমতা আছে লড়িদান करिए টাকা নিবার তাদের ঊর্ধ্বতন অফিসারগুলো দিদিনা বলে কিন্তু ছবি কার আসলো সিভিক ভলান্টিয়ারে বলি বাকড়া কে হলো সিভিক ভলান্টিয়ার সিভিক ভলান্টিয়ারদের বলবো আপনাদের কিন্তু লোয়েন অর্ডার দেখার দায়িত্ব নয় হাইকোর্ট বারবার কথা নির্দেশ দিয়েছে সুতরাং আপনারা যদি ওখানে কি হই যায় পার্টিকুলার আপনাদের দেখে দেখে কিন্তু আগামী দিনে মামলা হবে আপনাদের নাম ধরে ধরে হবে আপনাদের তো দপ্তর কিন্তু আপনাদের বাঁচাতে পারবে না সুতরাং মাইনে কোন দিচ্ছে মাইনে বাড়ানোর জন্য কে বলছেন আমি বলছি যেমন মাইনে বাড়ানোর জন্য এক হাজার টাকা বেড়েছে এক হাজার টাকা বাড়লে হবে না সমকাজে সমবেতন দিতে হবে এক একটা সিভিক ভলেন্টিয়ার কনস্টেবলের থেকে কোনো অংশে কাজ কম করছে না তাহলে কনস্টেবল কনস্টেবলের মতো কেন মাইনে পাবে না দু সালে সমকাজে সমবেতনের মতো সিভিক ভলেন্টিয়ারদের মাইনের দাবি করছি যেমন সাথে সাথে সতর্ক করে দিচ্ছি সিভিক ভলান্টিয়ারদেরকে যদি আপনারা এই লয়াল অর্ডার দেখার কাজে যান আপনাদের কিন্তু চিহ্নিত করে করে মামলা হবে এই যে আমরা সুন্দরবন থেকে আসছি সেই জায়গা থেকে যখনই রাস্তায় দেখছি প্রত্যেকটা জায়গায় কিন্তু সিভিক ভলেন্টিয়ারের রাস্তা গাড়িগুলোকে আটকাচ্ছে গাড়িগুলোকে কাগজপত্র যদি সিভিক ভলান্টিয়ার করে আপনি তাদের ভিডিও করুন আর বলুন আপনার রাইট নাই ইভেন কনস্টেবলও রাইট নাই এএসআই থেকে ওপর থেকে যারা আছে তারাই সব কাগজপত্র দিচ্ছে তারা করতে পারবে তার নিচে কেউ দেখতে পারে না আপনি ডাইরেক্ট বলবেন আপনার আপনার অর্ডার আছে আপনার রাইট আছে আপনি আমার কাগজ চেক করার অর্ডারটা দেখান তারাই আপনি করবেন আপনি যেটা বলছিলেন যে মুখ্যমন্ত্রীকে